কবরের কথা ২। কবরে মানুষের প্রকৃত বন্ধু কে? হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষের তিন বন্ধু রয়েছে। এ থেকে এক বন্ধু বলে, যা তুমি আল্লাহ রাস্তায় খরচ করেছ তা তোমার জন্য রক্ষিত রয়েছে, আর যা খরচ করনি তা তোমার নয়, এটাই তোমার বন্ধু সম্পদ। দ্বিতীয় বন্ধু বলে, আমি সর্বদা তোমার সাথে রয়েছি, থাকব, তবে যখন তুমি বাদশার দরজায় আসবে তখন আমি তোমায় ছেড়ে দেব। আর এ হল তার সন্তান, বন্ধু-বান্ধব, আত্মীয় স্বজন। তৃতীয় বন্ধু বলে, আমি সর্বদা তোমার সাথে রয়েছি, যখন তুমি কবরে প্রবেশ করবে আমিও আমল প্রবেশ করব, আর যখন তুমি কেয়ামতের দিন কবর থেকে বের হবে আমিও বের হব। তখন ওই মৃত ব্যক্তি বলে, নিশ্চয়ই ওই তিনটি থেকে তুমি আমল আমার কাছে অধিকতর সহজ বন্ধু। কানজুল উম্মাল, সূত্র কবরের প্রথম রাত, পৃষ্ঠা ৬।